দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ ঘিওর উপজেলা পয়লা ইউনিয়ন এক নং ওয়ার্ডের সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পয়লা ইউনিয়ন শাখার উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত ও দোয়া কামনা সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানিকগঞ্জ জেলা সভায় কমিটির সদস্য এবং মানিকগঞ্জ এক ঘিওর দৌলতপুর শিবালয়ের ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী এস এ জিন্না কবিরের সহধর্মিণী জানাবা শাইলা কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহমদ আলী ভূঁইয়া, সভাপতি পয়লা ইউনিয়ন কৃষক দল। আরও উপস্থিত ছিলেন খন্দকার নুরুল ইসলাম তপন, সাধারণ সম্পাদক ঘিওর উপজেলা কৃষক দল, খন্দকার আবির কৃষি বিষয়ক সম্পাদক ঘিওর উপজেলা কৃষক দলের মোহাম্মদ মইজ উদ্দিন, সভাপতি পয়লা ইউনিয়ন ঘিওর উপজেলা, উপজেলা ছাত্র দলের মোহাম্মদ রেজা সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় শুভেচ্ছা বক্তৃতা প্রদান করেন শাইলা কবির। দেশনেত্রী খালেদা ছিল আপুসী নেত্রী। তিনি দীর্ঘ সতেরো বছর জেল, জুলুম, অত্যাচারের মধ্যেও বাংলাদেশের মাটি ও মানুষের সাথে মিশেছিলেন। তিনি সকলের উদ্দেশ্যে বলেন, আগামী দিনগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে দেশ ও জাতির উন্নতির লক্ষ্যে কাজ করার আহ্বান জানান সকল নেতাকর্মীদেরকে। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে মরহুম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত, শান্তি কামনা করে অনুষ্ঠানটি সমাপ্তি করা হয়।